সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হইছে কোরআনুল করিম পুরাটা একসাথ করবে। মানে এর আগে নবীজির জামানায় লেখা আছে, কিন্তু আলগা আলগা, ওনার কাছে দশ আয়াত, ওনার কাছে এক সূরা, ওনার কাছে দুই আয়াত, ওনার কাছে চার আয়াত, এরকম এরকম, বুঝছেন নি? কয় একসাথে কারো কাছে নাই নবীজির জামানায়। এই আবু বকর সিদ্দিক প্রথম উদ্যোগ নিলেন ওনার খেলাফত আমলে, যার কাছে যা আছে সব সংগ্রহ করবে, এক আয়াত দশজনের কাছে থাকুক, সবটি লইব, সব একত্র কইরা যাচাই বাছাই করে পুরা তিরিশ পাড়ার ধারাবাহিকতা একসাথ করবে। কাজটা কি এমনি দশটিয়ার বুট কিনো খামখেয়ালি? এই সোয়া লাখ সাহাবীর প্রত্যেকের থেকে সংগ্রহ করা, এগুলোর যাচাই বাছাই করা, এগুলোর ধারাবাহিকতা ঠিক করা বিশাল কাম না? কথা বলেন না। এনে কামটা করবে কে? এটার মানে হেড অফ the department, প্রধান কে হবে? এটা প্রথম কামটা করবে কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম নাম প্রস্তাব করলেন এই ষোলো বছরের তাগড়া জওয়ান যায়েদ ইবনে সাবেতের নাম। বলে ওরে ডাক দাও, ওনারে আনছে। হযরত আবু বকর সিদ্দিক জিজ্ঞেস করছেন, জায়েদ বলো তো তুমি পারবানি এটা করতে? এই কোরআন সংকলনের এই বিশাল কাজ তুমি করতে পারবা কিনা? এ আমি যে কথাটা বুঝাইতে চাইছি আমার ভাই শুনেন, ওই সাহাবী বলতেছে, আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক, আপনি যদি আমাকে বলেন এই চোখের সামনের পাহাড়টা কাইটা আরেকখানে স্তূপ দিতে, আমি জায়েদ সেটাও পারবো ইনশাআল্লাহ। আপনি কইলেন কি আমার পারতাম না? মানে আমি নওজোয়ান না, আমি পারবো না তো কে করবে? আমি পারবো না কেন? এই জন্য এই জন্য বাপ আমি এটা বুঝাইতে চাইলাম, আমার সন্তানরা পারবে না কেন? কেন পারবে না? মা বাবার গাফলতি, পরিবারের গাফলতি, লাগামহীন ছেড়ে দেওয়া, একটা বড় মোবাইল তার জিন্দিগির সঙ্গী বানায় দেওয়া, এই এক অসভ্যতার কাছে সবাই আমরা হেরে গেলাম। সবাই তাগড়া জওয়ান, তার যৌবনের সোনালী সময়টা এই মোবাইল, উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, জিনা ব্যভিচারের দৃশ্য, মদ জুয়ার আড্ডা, নারীর নৃত্য, অবৈধ প্রেম, সারা রাত উলঙ্গ ছবি দেখা, এই জানোয়ারি কাজ অসভ্য কাজে শেষ করে দিল। খালাস, শেষ। এর জন্যই আল্লাহ বানাইছে। আহ, এমন সোনালী জিন্দিগি এভাবে শেষ করে দাও। সারা রাত, সারাটা রাত অসংখ্য যুবক বর্তমানে মোটর সাইকেলে পিছনে একটা উপযুক্ত যুবতী মেয়ে নিয়ে সারা রাত রোডে রোডে ঘুরে।
আপনি এখন আমাদের যাত্রাবাড়ি ধোলাইখালের পর থেকে নিয়ে পদ্মা সেতুর পর্যন্ত যে মেইন রাস্তাটা, এটা পাংখা রাস্তা, মানে রাস্তা এত সুন্দর, চোখ বন্ধ করে গাড়ি ছেড়ে দিলে এটা হিমাতার যাবে, এমন সুন্দর রাস্তা। আমি তো প্রায় ওই মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর গেলে আসার পথে দেখি রাতের দুইটা, আড়াইটা, তিনটা বাজে, আমি নিজ চোখে দেখছি, আহা, অসংখ্য মোটরসাইকেল, আপনার প্রতিটার পিছনে আকসার অধিকাংশটার পিছনে একটা একটা যুবতী মেয়ে আছে ঘুরতেছে। কোথায় মা, কোথায় বাপ, কোথায় পরিবার, কার মেয়ে, কার ছেলে। আহ আহ, মনে রাখবেন, যেই মেয়ে, যেই মহিলা নষ্ট হয়ে যায়, মেয়ে যদি চরিত্রহীন হয়, মেয়ে যদি অপবিত্রা হয়, মেয়ে যদি খারাপ হয়, তো এটা বিরানি পচলে জাগাত রাখন যায় না, একবারে দূরের ডাস্টবিনে ফেলে দিতে হয়। কোনো নারী পচে যাওয়া, মেয়ে নষ্ট হয়ে যাওয়া, মহিলা নষ্ট হয়ে যাওয়া, আল্লাহর কসম এটা শুধু পচছে না, এটা দুর্গন্ধে পুরা সমাজটা শেষ করে দিছে। মনে করে নারী নষ্ট হইলে সব শেষ। ভাত ফুরান হইলে রাতের ভাত সকালে ফানিত ভিজাইয়া খাওয়ান যায়, তো বেডি নষ্ট হইলে এটারে আর জাগাত রাখা যায় না। হ্যাঁ, যে মেয়ে বেহায়া, দুশ্চরিত্রা, যে মেয়ে কোনো হারাম প্রেমে ঢুকে গেছে, যে মহিলা বিবাহিতা কোনো পরকীয়ায় আসক্ত, মনে করেন ওই সমাজও শেষ, ওই ঘরও শেষ, ওই স্বামীর জিন্দিগিও শেষ, ঘরটাই তখন জাহান্নামের টুকরা। এই জন্য কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বলছে, শয়তানের চক্রান্ত দুর্বল, দাইফা, নারীর চক্রান্ত আজিম, ভয়ানক। ইবলিসের চক্রান্তের চাইতে সরাসরি আল্লাহর কোরআনে আছে নারীর চক্রান্ত তার চাইতে ভয়ানক। নারী অসৎ হইলে শেষ। বেডি যদি সিদ্ধান্ত নেয়, এই জামাই তোরে বেড়া, আমি তোর বাপের লগে, মার লগে, দেবর ননদের লগে তুই কেমনে থাকস, আমি আমি বেডি বাচ্চা থাকতে দেখা দিতাম না, তো মনে করেন শেষ। বুঝেন নাই? মহিলা যদি সিদ্ধান্ত নেয় আমি আমার জামাইরে জামাইয়ের আপন মা বাবার সাথে, জামাইয়ের ভাই বোনের সাথে চলতে দিব না, তো এর চাইতে দুর্ভোগ আর লাঞ্ছনা ওই ফ্যামিলিতে আর হয় না। এজন্য মাদের ইসলাহ খুব দরকার।
বোনদের ইসলাহ খুব দরকার, নারীর সংশোধন খুব দরকার। কোরআনুল কারীমে আছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। আল্লাহ বলে, নারী তোমাকে আমি বললাম, মুসলিম নারী, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তুমি ঘরে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তুমি বেপর্দা বাহিরে ভিন নারী, অসভ্য নারী, জাহেল মূর্খ নারীদের মতো বের হইও না। তিন, ওয়া আকিমনাস সালাহ, আল্লাহ বলছে কোরআনে, নারী তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। ওয়া আতিনাজ যাকাত, বছর শেষে হিসাব করে তোমার স্বর্ণ রৌপ্য গহনা অলংকারের যাকাত প্রদান করো। আর পাঁচ নাম্বার, ওয়া আতিইনাল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। আল্লাহ বলে, বান নারী কেন বললাম? এ আল্লাহ তখন বলছে, আমি আল্লাহ চাই তুমি নারীর মাধ্যমে তোমার পুরা ঘরটাকে পবিত্র করে দিতে। যে নারী নামাজি, যে নারী চরিত্রবান, কসম আল্লাহর, সে ঘর পুরা পবিত্র হয়ে যায়। আল্লাহ আমাদের বোনদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের মাদেরকে তৌফিক দান করেন। হা বাপ, আপনারা যত্নবান হন। আমি প্রত্যেক দিন বলি, খাট পালং আর সোফা, ফার্নিচার আর দালান বিল্ডিং, টাইলস আর বাথরুম, এটা আপনার জিন্দিগির কামিয়াবি না। আপনার স্ত্রী সন্তানের ঈমান, আপনার স্ত্রী সন্তানের নামাজ, আপনার স্ত্রী সন্তানের পর্দা, আপনার স্ত্রী সন্তানের কোরআন, আপনার স্ত্রী সন্তানের হালাল হারাম মেনে চলা, আল্লাহর কসম এটাই আপনার সংসার, এর মধ্যেই আপনার সফলতা, এর মধ্যেই আপনার জান্নাত, এর মধ্যেই আপনার পরকালের মুক্তি। আল্লাহ বুঝার তৌফিক দান করেন।